আরে উপর থেকে ওটা কি পড়তেছে? হুম, শান্তিতে একটু ইয়েও করতে পারবো না। কে নাকি আবার উপর থেকে ভিডিও করে ভাইরাল করে দেবে। থাক, দরকার নেই, যাই একটু দেখে আসি। যত টাকা আমার। দূর।
ওরে বাবা রে বাবা, কোথায় যে আমারে ফালাইলো, একটু বইলা ফালাইলি পারত। থাক, বাদ দি, সবাইকে পরে দেখে নেব।
ওই তুই কে? ভূত নাকি অন্য কিছু?
ভূত? ভূত কি? আমি এলিয়েন। আমি 756 গ্রহ থেকে আসছি। আমার নাম পুকি।
ওকে, তুই দেখতে তো জিনের মতো।
জিন আবার কি?
ওই শালা, মজার তো একটা লিমিট আছে নাকি? তুই এত মজা করলে কিন্তু আমি আমার হাড্ডি খুলে তোরে মারবো, বুঝছস?
থামো থামো, তোমার মনে হয় কিছু ভুল হইতাছে।
চুপ থাক, একদম কথা কবি না।
ঠিক আছে ভাই।
এখন বল, তুই এখানে কেন আসছস?
আমায় আর বকিস না, আমি এমনিতেই মরার উপরে আছি। শোনো কি হইছে। আমি আমার স্পেসশিপের টয়লেট পরিষ্কার করতেছিলাম, হঠাৎ কে যেন ওটা ব্যবহার করে ফ্ল্যাশ করে দিছে। তারপর আমি এখানে এসে পড়ছি।
তুই কি ভূত নাকি জিন সেটাতে পরে আসতেছি। আগে বল, টয়লেট পরিষ্কার করার সময় তুই কি টয়লেটের মধ্যে ঢুকে বসে করতেছিলি?
জি ভাই।
তুই একটু দূরেই থাক, আমি একজন পয় পরিষ্কার ছন্নবাদী ভূত, বুঝছস?
একটা প্রশ্ন করি?
কর।
তোমার গ্রহের নাম কি, আর তুমি কি এই গ্রহের বাসিন্দা?
এটা হইতাছে পৃথিবী, আর আমি এখানের ভূত।
তুমি বাদে আর কোনো প্রাণী আছে?
মানুষ মানুষ আছে রে পাগলা।
বলো কি, তারা কি বিপজ্জনক?
বিপজ্জনক না মানে? তারা যদি আমার একবার দেখতে পায়, তারা দোয়া পড়তে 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 আমার মাথা ব্যথা করে ফেলে।
বুঝলাম। আমি এখন কি করব?
একটু মুড়ি খাইয়ে দূরে যেয়ে মর।
মুড়ি কোথায় পাব?
আরে শালার তো মাথা সমস্যা।
ভাই, কিছু হইছে?
তুই এখন তোর স্পেসশিপের জন্য অপেক্ষা কর, আমি গেলাম।
জানি না এখন কবে তারা খবর পাইবে যে আমি পড়ছি, আর কবে আসবে আমাকে নিতে, আমি জানি না।
কই নিব? হ্যাঁ, মরতে নিব, মরতে। চুপ থাক, একদম, একদম চুপ। ওই তোর নাম কি পুকি বলছিলি? তোর নাম পুকি না রেখে গাধার বাচ্চা রাখলে বেশি ভালো হইতো, বুঝছস? বলদের হাড্ডি। যা ভাগ, আমি একটু আমার মতো থাকতে চাই, প্লিজ। আর আসবি না, খবরদার।